হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে শোল মাছ। এখন আমি শোল মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিছি। তো আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন আমার শোল মাছগুলো কত পরিষ্কার হয়েছে। মাছগুলো ক্লিন করার সময় লেবুর রস দিতে হবে। একটু লেবুর রস দিয়ে ক্লিন করলে এরকম ভালো করে মানে পরিষ্কার হয়। আর একটা কথা হচ্ছে এটা কোনো গন্ধ থাকে না। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আলু। এরপরে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটে প্রথমে কিছু মরিচ, এরপর নিয়ে নিচ্ছি আমি হলুদ, এবং এরপর নিয়ে নিচ্ছি আমি লবণ। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি, পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা পেস্ট করে নিব। এখন এটা পেস্ট করার পর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে মশলাটা পারফেক্টভাবে ভিজে যায়। রান্নাটা খেতে অনেক মজা হয়, বাটা মশলার মতো হয়। এরপর আমি নিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা ফ্রিজে কাঁচামরিচ। এরপর আমি নিয়ে নিয়েছি টমেটো। চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। এখন আমি চুলায় একটা পাতিল বসাই দিয়েছি, এতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি সেগুলো একটা প্লেটে তুলে নিয়েছি।
ফ্রাই করার পর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিছি। এখন পেঁয়াজ রসুন নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাটা। এখন আমি পেস্ট করে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিব। তারপর আমি এটা কষাইতে দিব। এখন আমি মশলা পুরোটাই দিয়ে দিছি। এর মধ্যে আমি পানিও অ্যাড করে ফেলেছি অফ ক্যামেরায়। তো এখন আমি দশ মিনিট রান্না করব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পর আমি আরও দশ মিনিট রান্না করবো এটা আরেকটু কষানোর জন্য। এখন মশলাটা কষানো হয়ে গেছে টমেটো দেওয়ার পর। এখন এর মধ্যে আমি দিয়ে দিব শোল মাছ, যেটা ধুয়ে রাখছি সেটা। তো আমার চ্যানেলটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। এখন এই মাছটা আমি আবারও দশ মিনিট চুলায় কষাইতে দিব ডেকে দিয়ে। দশ মিনিট পর আমি এতে পানি দিব, পানি অ্যাড করব। তো এখন আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এতে পানি অ্যাড করে দিব। এরপর এটা আমি ডেকে দিয়ে বিশ মিনিটের জন্য রান্না করব। বিশ মিনিট পর আমি আপনাদের কাছে আবার ফিরে আসতেছি। তো আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। দশ মিনিট রান্না করার পর আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই যে ফ্রাই করে রাখা আলুগুলা। এখন এই আলুগুলা দিয়ে আমি আরও দশ মিনিট পনেরো মিনিট রান্না করব। রান্না করার পর তারপর আমি দশ মিনিট রান্না করার পর আমি আবারও আপনাদের কাছে ফিরে আসতেছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। তো আমার রান্না আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।